হ্যালো হ্যালো, কেমন আছো সবাই? Welcome back to my channel. চলে এসেছি আজকে আর একটা দারুণ মজার ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর ক্যাপশনটা দেখে বুঝতেই পারছো যে আজকের ভিডিওটা হবে টোটাল পুরোটাই আমার শ্বশুরবাড়ি নিয়ে, মানে হলদিয়াতে কাটানোর কিছু স্পেশাল মোমেন্টস নিয়ে আজকের এই ভিডিওটা। তো চলো বেশি দেরি না করে আজকের এই ভিডিওটা শুরু করা যাক।
বাজে সকাল দশটা মতন, বেরোলাম আমরা, যাচ্ছি শ্বশুর বাড়ি। কেন যাচ্ছি তোমরা ব্লগটা দেখতে থেকো, সবটাই বুঝতে পারবে। বাড়িতে একটা হঠাৎ ফাংশন লেগেছে, তো সেই জন্যই যাওয়া হচ্ছে। তো মোটামুটি দশটা মতন বাজে। আরো সকালে বেরোনোর কথা ছিল, বাট অলরেডি মানে কি বলবো লেট হয়ে গেছে। অ্যাজ ইউজুয়াল বাচ্চার জন্য লেট হয়েই যায় প্রত্যেকবার। মনে হয় পৌঁছাতে পৌঁছাতে তিনটে সাড়ে তিনটে চারটে তো বাজবে, দেখা যাক। তো চলো তোমাদের সব ভিডিওটা শেয়ার করবো। Let's start the journey. বাজে হচ্ছে দুপুর দুটো মতন, হলদিয়া পৌঁছে গেছি। আর এখানে বেশ মোটামুটি ভালোই গরম আছে, ভেতরে এসি চলছে অতটা বোঝা যাচ্ছে না, বাট বাইরে বেরোলে যাতা ছাকা লাগছে। পাপা গেছে এদিকে মিষ্টি কিনতে, আর আমরা এখানে বসে আছি গরমে, তার বার করলাম না বুচকেটাকে। তো এতক্ষণ ধরে ঘুমাবে ঘুমাবে করছিল, বাট এখন আবার উঠে পড়েছে দেখছি, আর ঘুমানোর নাম নেই। পাপা কোথায়? কি পাপা কোথায় গেছে? তোমাকে নিয়ে যায়নি পাপা?
তো এই যে ফাইনালি আমরা পৌঁছে গেছি। আর পৌঁছিয়ে কিন্তু যাতা অবস্থা হয়ে গেছিলো, মানে যাতা গরম। রুমটা যেহেতু ওপরে তো তো ভালো রকমের গরম লাগছিল। দক্ষ কিন্তু পৌঁছে গিয়ে প্রচণ্ড খুশি হয়েছিল, কারণ ওর বয়সের আরেকজন ফ্রেন্ড পেয়ে গেছিলো। তো এইটা হচ্ছে আমাদের বাড়ির ছোট নাতনি, দক্ষের থেকে এক বছর বড়, তোমরা হয়তো আগে ভিডিওতে দেখেছো ওকে। আর হঠাৎ করে এই গরমে আসার কারণ তো তোমাদেরকে বলাই হয়নি। অ্যাকচুয়ালি না, বাড়িতে হঠাৎ করে একটা বিয়ের ফাংশন লেগেছিল। হঠাৎ মানে একদমই হঠাৎ বলতে গেলে, জাস্ট দু তিন দিন আগেই ডেট ফিক্স হলো, তারপরে এই সব আর কি আমাদের আসা হলো হঠাৎ করে। আর এই হয়েছিল কেনাকাটা, তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম যে কিছু গোল্ডের কিছু আইটেমস কিনতে গেছিলাম। তো এই আর কি দুই বউয়ের জন্য দুটো জাস্ট একটা চোকার টাইপের হয় সেরকম নিয়েছি আর কি। মানে তাড়াহুড়োর মধ্যে কি নেবো বুঝতে পারছিলাম না, তো যা পেয়েছি ওই আর কি নিয়ে এসেছি। দুই বউ বলতে গেলে অ্যাকচুয়ালি আগের যে বউ ছিল তাকে সেরকম কিছু দেওয়া হয়নি, ভেবেছিলাম যে দুজনকে একসঙ্গেই দেবো, তো সেই জন্য দুজনের একসঙ্গেই এক রকমের নিয়ে আসা আর কি। যাই হোক, বেস্ট পার্ট হচ্ছে দুই বউয়েরই খুব পছন্দ হয়েছে। তো যাই হোক, চলো তোমাদের এবার বিয়ের ব্যাপারটা বলি। তো তোমরা তো জানো আজকাল মেয়ে পাওয়া কতটা চাপ, কতটা ডিফিকাল্ট হয়ে গেছে। তো সেই জন্য আমরা অনেক বছর ধরে স্ট্রাগল করছিলাম বিয়ের জন্য, মানে মেয়ে পাওয়ার জন্য অ্যাকচুয়ালি। তো যাই হোক, ফাইনালি যখন মেয়ে পাওয়া হয়েছে তো সেটাকে কেউ হাতছাড়া করতে চায়নি, প্লাস মেয়ের বাড়িরাও ছেলে হাতছাড়া করতে চায়নি। তো তাদের মধ্যেই একটা মোটামুটি আন্ডারস্ট্যান্ডিং হয়ে একটা হুট করে ডেট ফিক্স করা হলো ফাইনাল। আর তারপরে আমাদের চট করে জানানো হলো, আর সব হুড়োহুড়ি করে তাড়াতাড়ি করে আমরা সব চলে আসলাম।
তো যাই হোক, এই হচ্ছে পরের দিন সকালবেলায় গায়ে হলুদের সব হলুদ টলুদ বাটা হচ্ছে। আর তারপরে মোটামুটি ওই দেড়টা দুটোর দিকে আমরা সব রেডি হয়ে সেজে গুজে সব বেরিয়ে পড়লাম। খুব বেশি লোকজন সেরকম নেমন্তন্ন করা হয়নি, মোটামুটি বাড়িরই যারা সব ক্লোজ আর কি রিলেটিভস তাদেরকেই ডাকা হয়েছিল। তো সেই সবাই আর কি সবাই মিলে মোটামুটি তিনটে গাড়িতে আমরা সব রেডি বেডি হয়ে বেরিয়ে পড়লাম। আর এই যে আমি আমি কিন্তু বেশি একটা সাজিনি, যেহেতু কাকিমার শাশুড়ি বলে কথা, বেশি সাজলে হবে না, মোটামুটি একদম হালকা সাজে বেরিয়ে পড়েছি। আর এই হচ্ছে আমাদের বর মশাই, মানে এই গরমেতে বরের অবস্থা ভাবতেই পারছো, মানে ওকে দেখে তো আমারই গরম লাগছিল। ফুল, তারপরে পাঞ্জাবি, ধুতি, টোপর এসব পরে তো এমনি গরমে সব যাতা অবস্থা হয়ে যাচ্ছিলো ওর। খুব বেশি ঘটা করে খুব বড় করে বিয়ে হয়নি, হালকার মধ্যে যেহেতু সবটাই খুব তাড়াহুড়ো করে হয়েছে তো ব্যাপারটা, সেই জন্য কোনো রকম তাড়াতাড়ি করে বিয়েটা সারা হয়েছে আর কি। তো এই হচ্ছে আমাদের বড় বউ। ছোট বউয়ের অ্যাকচুয়ালি আগে বিয়ে হয়েছে, বড় বউয়ের পরে বিয়ে হচ্ছে। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে না, ছোট বউ আর বড় বউয়ের কিন্তু বাড়ি একদম পাশাপাশি। আর পাশাপাশি বলতে একদমই পাশাপাশি, দুজনা খুব ভালো ফ্রেন্ড ছিল, ছোট থেকে একসঙ্গে খেলা করতো, সেরকম টাইপের ফ্রেন্ড ওরা। যাক, ফাইনালি বিয়ে হলো বাবা, মানে এতদিন এত বছর ধরে সব আমরা মেয়ের জন্য পাগল হয়ে যাচ্ছিলাম, ফাইনালি বিয়েটা হচ্ছে। সবাই খুব খুশি ছিল, সবাই খুব হ্যাপি ছিল। বাট হ্যাঁ, সেরকম লেভেলের মজাটা হয়নি, কারণ সবটাই যেন তাড়াহুড়ো করে হুড়মুড় করে হয়ে যাচ্ছিলো। যাই হোক, ঠিক আছে, বিয়ে হয়ে গেল। আর তারপরে ফাইনালি বউকে গাড়িতে বসিয়ে আমরা নিয়ে চললাম আমাদের বাড়ি। তো ওই মোটামুটি সাড়ে আটটা নটার মধ্যে পুরো বিয়ে বিয়ে ডান। আমরা মোটামুটি সাড়ে নটার দিকে বাড়ি ঢুকে পড়েছিলাম। মানে গরমে সবাই যা তা সেদ্ধ হয়ে যাচ্ছিলাম, ভাবছিলাম তাড়াতাড়ি বাড়ি পৌঁছালে শান্তি। তো তারপরে ফাইনালি বউ আসলো ঘরে। আর এই হচ্ছে শাশুড়ি মা, বউয়ের শাশুড়ি মা, মানে আমার হচ্ছে যা। তো এদিকেতে বরণ করা চলছে বউকে। তো যাই হোক, তারপরে বরণ বরণ করে বউ আসলো ঘরে। আমার কিন্তু অ্যাকচুয়ালি সব ভিডিওগুলো ঠিক করে করা হয়নি, বাড়িতে যেহেতু আরও অনেক টুকটাক কাজ থাকে, তো তো সেইখানে সব কাজে বিজি ছিলাম আর কি, তো সেই জন্য সেরকম পুরো ভিডিওগুলো করা হয়নি। তো যা টুকটাক পেয়েছি তোমাদের সাথে শেয়ার করছি। আর এই হচ্ছে পরের দিনে রান্নাবান্না। বউ এসেছে, বেশ মোটামুটি স্পেশাল একটু আয়োজন হয়েছিল। বাড়িতে টুকটাক একটুখানি সব গেস্টরাও ছিল। আর এই হচ্ছে আমাদের পুকুরের ধরার ফ্রেশ একদম কাঁকড়া। বাড়ির পুকুরে কিন্তু বেশ বড় বড় কাঁকড়া হয়, তারপরে বড় বড় মাছ টাছ সব আর কি পুকুর থেকেই ধরা হয়। নিজেদের পুকুর হলে কিন্তু এটাই সুবিধা, তাই না? আর এই যে আমার অবস্থা দেখতে পাচ্ছ, বিয়ে শেষ হয়ে গেছে, তারপরে নতুন বউকে দিয়ে মেহেন্দি লাগানো করাচ্ছি হাতে। বিয়ে অ্যাকচুয়ালি আগেই সবাই মেহেন্দি করছিল, বাট আমি তখন অতটা টাইম পাইনি বিয়ের আগে মেহেন্দি করার। তো যাই হোক, বিয়ের পরে একটু ইচ্ছে হলো, তো এই যে আমাদের নতুন বউ এসে আমার হাতে মেহেন্দি করে দিচ্ছে। তো চলো তোমাদেরকে একটু নতুন বৌমাকে দেখাই। এই হচ্ছে আমাদের বাড়ির বড় বউ। আর বড় বউ বাট বিয়ে হয়েছে পরে, ছোট বউয়ের আগে বিয়ে হয়েছে। আর সত্যি কিন্তু মেয়েটা খুবই ঠান্ডা মনে হলো, খুবই ভালো মেয়ে, মানে আসার পরের দিন থেকেই টুকটাক কাজ শুরু করে দিয়েছে। আর এই ছিল পরের দিনের মানে দুপুরবেলার খাওয়া দাওয়ার আয়োজন। আর দুপুরবেলায় মানে আমাদের যে নতুন বৌমা এসেছিলো সে একটু পায়েস ঘেটে আর কি সবাইকে পাতে একটু করে পায়েস দিচ্ছিল। এটা বলে একটা রিচুয়াল আর কি, নিয়ম এটা দিতে হয়। তো যাই হোক, পায়েসটা কিন্তু সত্যি খুব টেস্টিও হয়েছিল। তো যাই হোক, এই হচ্ছে পরের দিনের বিকেলবেলার ভিডিও। আর আমরা না প্রত্যেকবার বাড়ি গেলে কিন্তু নদীর ধারে যাওয়া চাই। আর এত সুন্দর হাওয়া দেয়, ঘরের ভেতরে কিন্তু যাতা গরম, কিন্তু নদীর ধারে গেলে আর একদম বাড়ি ফিরতে ইচ্ছে করবে না, এত সুন্দর হাওয়া ওখানে। আর আমি না হলদিয়া আসলে কিন্তু একবার যদি নদীর ধারে না যাই না একদম ভালো লাগে না, মানে নদীর ধারেতে একটুখানি গিয়ে হাওয়াটা না খেলে কমপ্লিটই মনে হয় না। আর এই যে এখানে দাক্ষ, দাক্ষের পাপা আর আমাদের বাড়ির পুচকিটা, তিনজন এখানে অলরেডি বসে পড়েছে হাওয়া খেতে। আর দাক্ষকে তো দেখে বুঝতেই পারছো কতটা এনজয় করছে ও এখানেতে।
হ্যালো বলো, হ্যালো বলে দাও, বলো হাই হাই। আমরা নদীর ধারে বসে হাওয়া খাচ্ছি, বলো বলো আমরা নদীর ধারে বসে হাওয়া খাচ্ছি, হাওয়া খাচ্ছি, কি সুন্দর হাওয়া দিচ্ছে না?
তো এই হচ্ছে আমাদের বাড়ির দুই বৌমা, বড় বউ আর ছোট বউ। বউ কম বন্ধু বলতে পারো। যাই হোক, এরকম মিলেমিশে থাকলেই খুব ভালো। বাড়িতে তোমরা হয়তো দেখেছো আগে যে বাড়িতে কটা খরগোশ আছে, তো বাড়ি গেলে কিন্তু খরগোশগুলোকে দেখে একটু আদর করতে বেশ ভালো লাগে। আর এই যে দাক্ষের পাপার কাণ্ড দেখেছো, দাক্ষকে নিয়ে বসে পড়েছে পুকুরের ধারে। আমি কিন্তু খুব মানা করেছিলাম যে নিচে নিয়ে যেও না, আর দাক্ষ এদিকে একবার যাওয়ার পরে কিন্তু ওর এত বাজে অভ্যাস হয়ে গেছে, বারবার জলের নিচে যাওয়ার জন্য হাত টানছিল। যাই হোক ঠিক আছে, আজকেই যেহেতু বাড়ি চলে যাওয়ার কথা ছিল তো সেই জন্য অতটা আমি অতটা ফোর্স করলাম না। আর এদিকে বাড়ির পুকুর থেকে মাছ ধরা চলছে, কিছু মাছ দুপুরে খাওয়া হবে, প্লাস কিছু আমরা কলকাতাতে নিয়ে যাবো আর কি, সেই জন্য মাছ টাছ সব ধরা চলছিল। আর পুকুরের জলের রংটা দেখে বুঝতে পারছো অনেকটা নোংরা হয়ে গেছে। অ্যাকচুয়ালি আগে কিন্তু এরকম ছিল না, আগে বেশ পরিষ্কার ছিল। এখন আস্তে আস্তে জলটা কমে যাচ্ছে, তো এত রোদ এত গরম, তো সেই জন্য জলের রংটাও দেখছি একটু চেঞ্জ হয়ে যাচ্ছে। তবে এই পুকুরে কিন্তু অনেক মাছ আছে, বেশ বড় বড় সাইজের মাছ। তো এই যে দুপুরের সব রান্না বান্না চলছে এখানেতে। আর এই যে এখানে মাছগুলো বাছা হচ্ছে, সাইডেতে যা মাছ ধরা হয়েছে সেসব মাছগুলো এখানে রাখা হয়েছে। কিছু মাছ রান্না হবে আর কিছু মাছ আর কি আমাদের নিয়ে যাওয়া হবে। আর এই যে আমাদের নতুন বৌমাও বসে পড়েছে, দেখতে পাচ্ছ মাছ বাছতে। আর এইদিকে দেখতে পাচ্ছ তিন পুচকের অবস্থা, এখানে বাথটাবে ঢুকে পড়েছে তিনজনে স্নান করতে। আর যা তা গরম ছিল তাই দাক্ষকে অতটা মানা করছিলাম না, তবে দাক্ষ কিন্তু বাড়িতে আসলে এরকমই করতে থাকে, ধুলো ঘাঁটবে জল ঘাঁটবে, বাট ঠিক আছে একদিন দুদিনের জন্য আমি সেরকম কিছু বলি না। তো যাই হোক, দেখতে দেখতে বাড়ি যাওয়ার দিনও চলে আসলো। মোটামুটি ওই চার দিন মতন আমরা ছিলাম আর কি বাড়িতে। আর এদিকে সবাই চলে এসেছে আমাদেরকে সি অফ করার জন্যে। বাড়ির অনেক মোটামুটি গেস্টরা সব আগের দিনই চলে গেছিলো, কিছু কিছু গেস্ট এখনও ছিল। তো যাই হোক মোটামুটি চারটে দিন বেশ ভালো কাটলো সবার সাথে। তবে হ্যাঁ, গরমে একটু কষ্ট হয়েছে দাক্ষের, বাট ঠিক আছে কদিন বেশ ভালোই কাটলো। ফাইনালি আমরা গাড়িতে বসলাম আর কলকাতা ফেরার জন্য রওনা দিলাম। এইবারে আর স্যারের বাড়ি যাওয়া হলো না। প্রত্যেকবার কিন্তু আমরা মানে শ্বশুরবাড়ি এখানে আসলে আর কি স্যারের বাড়িও যাই, বাট এইবার আর হলো না, যেহেতু বিয়ে বাড়ি ছিল তো চারটে দিন এরকমই কেটে গেল। আর দাক্ষের একটু গরমে কষ্ট হচ্ছিলো, প্লাস ওর পাপার অফিসও আছে কাল থেকে। তো যাই হোক সেই জন্য ভাবলাম এবারে কলকাতা চলে যাই, নেক্সট টাইম যখন আসবো তখন আবার দুই বাড়িতে যাব। আর কদিন আগে তো দাক্ষের বার্থডে গেল, তখন তো সবাই এসেছিলো, সবার সাথে দেখাও হয়েছিল।
এখন বাজে হচ্ছে সন্ধ্যে সাড়ে সাতটার মতন, আর আমরা মোটামুটি বাড়ির কাছাকাছি চলে এসেছি। আর হ্যাঁ, এই যে আইসক্রিম। আর ডিনারটা ভাবছি একবারে নিয়ে যাই, যেহেতু এখন তো বাড়িতে কিছু বাজার বাজার কিছু করা নেই। আর বাড়ির সামনে কিন্তু একটা দারুণ মজার একটা প্রোগ্রাম চলছে, তোমাদেরকে পৌঁছে গিয়ে সেটা দেখাবো, সেটার আপডেট দেবো। আর আপাতত এখানে ডিনারটা প্যাক করে নেওয়া হচ্ছে, দুটো রোল আর কি জাস্ট। পেটটা মোটামুটি ভারী আছে, খাওয়ার ইচ্ছে নেই। আর এই যে দক্ষের আইসক্রিম খাওয়া শুরু, আইসক্রিম পাগল, আইসক্রিম খেলে এবার সব ভুলে যায়।
তো ফাইনালি আমরা সোসাইটির গেটে ঢুকলাম, মোটামুটি ওই পৌনে আটটা আটটার দিকে আমরা বাড়ি ঢুকেছি। তো সোসাইটির গেটে ঢোকার পরে কিন্তু এখানে যা তা আওয়াজ হচ্ছিলো, যা তা মানে গানের আওয়াজ বাজছিল, মানে এখানেতে আজকে অ্যাকচুয়ালি একটা লাইভ কনসার্ট ছিল।
ঘড়িতে বাজে এখন সন্ধ্যে আটটা মতন, আর এই জাস্ট বাড়ি ঢুকলাম। আর ও ওই যে লাগেজগুলো সব ভেতরে ভরছে। আর তোমাদেরকে একটু দেখায় ব্যালকনি থেকে নিচে কি চলছে। পেছনে ওখানে রূপঙ্কর বাগচি এসেছে, ওখানে কনসার্ট চলছে, প্রোগ্রাম হচ্ছে পয়লা বৈশাখের জন্য স্পেশাল আর কি। আমাদের হয়তো যাওয়া হবে না, এই জাস্ট বাড়ি ঢুকলাম, ফ্রেশ ফ্রেশ এখনো কিছুই হয়নি, তো ভাবছি ব্যালকনি থেকে বসে এনজয় করব। তো রূপঙ্কর বাগচি ফ্রেন্ডস।
নিচে যাব না ভাবলাম, কিন্তু আর পারলাম না থাকতে, আর সবাই ডাকছিল, তো সেই জন্য ভাবলাম যে যাই একটু নিচে গিয়ে একটু দেখে আসি, এরকম সুযোগ আর পাবো কবে জানি না। তো সেই জন্য ভাবলাম একটু যাই, একটু ভিডিও ভিডিওগুলো শ্যুট করে আসাই, তোমাদের সবার সাথে একটু শেয়ার করি। তো সেই জন্য চলে এসেছি। আর এসেছি একদম লাস্ট মোমেন্টে, মানে আমি জাস্ট পৌঁছে দুটো গান শুনতে পেয়েছি।
রুবি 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 রায়, তোমাকে কবিতায় খুঁজেছি একদিন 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 শুধু শুধু তোমায়, আজও দিন চলে গেল।
তো বন্ধুরা, এটার সাথে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকবে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে please don't forget to like, comment, share and subscribe to my channel. তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিও নিয়ে।
কত আর ডাকবো, ভাবনা সাজাবো, এ আঙুল ছুঁয়ে যাও রুবি রায়।